নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সকলকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আশা করছি সবাই সুস্থ অ্যান্ড ভালো আছো। তো আজকে চলে যাচ্ছি আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে, হায়দ্রাবাদি ইন্ডিয়ান হাউস। আজকে হলো শনিবার, তাই সকাল থেকেই বেরিয়ে পড়েছি আজকে লাঞ্চটা বাইরেই করব বলে। ড্রয়িংয়ের খাতায় এরকম যে ঘরবাড়ি কত দেখেছি, সেগুলো এখন সামনে দেখতে পেয়ে এত ভারী সুন্দর লাগে। বিভিন্ন কালারের, বিভিন্ন স্ট্রাকচারের, খুব সুন্দর।
আবার চলে এলাম। এখানে একটা বাস চেঞ্জ করার পর আরেকটা বাসে আবার উঠবো, তো সেজন্য আবার ওয়েট করছি। কিন্তু এখানকার যা রোদ, যা ইন্ডিয়ার রোদকেও হার মানাবে। আজকে এখানকার রোদের 32 ডিগ্রি চলছে, বলতে পারো ইন্ডিয়াতে 45 ডিগ্রির সমান। প্রচণ্ড রোদ, প্রচণ্ড তাপ, হাওয়াও এতটা নেই। বাট এখানকার যেখানে দাঁড়িয়ে আছি আরেকটা জায়গা, এটা হলো মিলওয়াকি মেডিকেল সেন্টারে এখানে দাঁড়িয়ে আছি। একবার তোমরাও দেখো দৃশ্যটা। এখানে এটা হলো মিলওয়াকি মেডিকেল সেন্টার। এখানকার ঘাসগুলো এত সুন্দর ট্রিম করা থাকে, মনে হয় ঘাসের মধ্যেই বসে থাকে। আর ওই যে ওইটা হলো মেডিকেল কলেজ। আর এখানকার এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানকার এই জায়গাটা পুরোটাই পার্কিং। এখানকার রাস্তাগুলো অনেকটা চওড়া হয়, বেশ সুন্দর পরিষ্কার।
বাস ধরার জন্য হাতে একটু টাইম ছিল, তাই আমরা ভাবলাম চারিপাশটা একটু ঘুরে দেখা যাক, এত সুন্দর কেনই ছাড়া যায়।
আমরা এখন বাসে চড়ে গেছি, তো এবার পৌঁছে যাবো। এখানকার বাসের স্ট্রাকচার হলো এরকম। মজার কথা হলো এখানে কোনো কন্ট্রাক্টর নেই, শুধু ড্রাইভার থাকে।
শুধুমাত্র একটা কর্মচারী দিয়ে এখানে বাস চালানো হয়, সেটা ড্রাইভার দিয়ে, কন্ট্রাক্টর এখানে থাকে না। শুধু টাকা কালেকশনের জন্য সামনে একটা স্ক্যানার রাখা থাকে, সেখানে স্ক্যান করে বা টাকা বক্সে ফেলে আসতে হয়।
ফাইনালি হাম হিয়ার. অনেকটা রাস্তা আমাদের বাড়ির লোকেশন থেকে। এই যে এখানে হায়দ্রাবাদ হাউস আছে, তো এবার আমরা ঢুকবো, চলো যাওয়া যাক।
ভেতরটায় ঢুকে সুন্দর সাউথ ইন্ডিয়ান মিউজিক বাজছে, বেশ অনেকদিন পর শুনে ভালোই লাগলো।
Vijayawada chicken biryani, mutton dum biryani, salad and raita.
বাইরে বেরিয়েই দেখলাম খুব জোর বৃষ্টি পড়ছে, তাই আর ওয়েট না করে গাড়ি বুক করে দিলাম। আসার টাইমে বাসে এসেছিলাম, তো যাওয়ার টাইমে এবার আমরা গাড়িতেই যাচ্ছি।
হ্যাঁ, এখানে হায়দ্রাবাদি হাউসে এসে দারুণ লাগলো। আর এখানকার খাওয়া দাওয়া অসম্ভব সুন্দর। আমাদের দুজনের প্লেটে যেটা নেওয়া হয়েছিল চিকেন বিরিয়ানি, সেটা দেখানো হয়েছে। দুটোই দুর্দান্ত স্বাদ, দুটোই দুই রকম। আমরা দুজনা খেয়ে কভার করতে পারিনি, তার জন্য আমরা বটু বক্সে নিয়ে যাচ্ছি আবার।
গাড়িও চলে এসছে আর বাড়ির পথে রওনাও দিয়ে দিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে সুস্থ অ্যান্ড ভালো থেকো।